এবার চলুন পুরো ফ্ল্যাটের একটা ভিডিও দেই। দরজাটা খুলতেই দেখবেন বিশাল এক Drawing Dining এর কম্বিনেশন, রাজকীয় ক্যাবিনেট, ঝাড়বাতি, সিলিং সহ সকল কিছুই ছিল মনোমুগ্ধকর এবং খুব প্রিমিয়াম। কোনোভাবে দেখলে বোঝার সুযোগই নেই যে এই ফ্ল্যাটটি কিনা Banasree Bhuiyapara লিংক রোডের সাথেই রয়েছে। খুবই সুন্দর ফ্ল্যাটটি। চলুন এবার মাস্টার বেডরুমটা দেখি। চারটি মাস্টার বেডরুমের মধ্যে এটি হচ্ছে একটি মাস্টার বেডরুম, যার রয়েছে বিশাল এক ক্যাবিনেট, প্রতি কোনায় কোনায় সুন্দর ডেকোরেশন এবং দক্ষিণা বাতাস, যেখানে সবসময় আলো বাতাস ভরপুর থাকে। যেহেতু সিভিল নগরের সামনে হওয়ায় সিভিল নগরের এই সামনের জায়গাটা সবসময় ফাঁকা থাকবে, সো বাতাস সবসময় থাকবে। এখানে যখন চেয়ার নিয়ে বসা হবে সব সময় পাবেন আনলিমিটেড এসির বাতাস। জাস্ট দেখেন রুমটাকে কত সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, প্রতিটা জায়গায় কাঠ দিয়ে সুন্দর করে ডিজাইন করে এটাকে আরো বেশি আকর্ষণীয় করে তোলা হয়েছে। সাথে রয়েছে অ্যাটাচ ওয়াশরুম। ওয়াশরুমটিও খুব সুন্দর প্রিমিয়াম টাইলস দিয়ে তৈরি করা হয়েছে। সঙ্গে কর্নারে রয়েছে বেসিন। তো এই হলো চারটি বেডরুমের মধ্যে একটি বেডরুমের ডিটেলস। চলুন এখন আপনাদেরকে আরেকটি বেডরুমে নিয়ে যাই। সেই বেডরুমটি খুবই সুন্দর। বেডরুমটিতে ঢুকতেই দেখবেন একটি টিভি কর্নার রয়েছে। খুবই সুন্দর ক্যাবিনেট, লাইটিং, সিলিং থেকে শুরু করে সবকিছু খুব সুন্দর করে করা হয়েছে। রুমটির ভিউ খুবই সুন্দর, প্রতিটি কণায় কণায় সুন্দর সুন্দর ডিজাইন, যা কিনা আপনাকে এই ফ্ল্যাটটি কেনার জন্য আরো বেশি আগ্রহী করে তুলবে। কারণ প্রতি জায়গায় আপনি এত স্বস্তি আর এত শান্তি অনুভব করবেন যেন আপনি কোনো কষ্ট ছাড়াই রেডিমেড ফ্ল্যাটটি পেয়ে যাচ্ছেন একদম নিশ্চিন্তে। আপনি এই ফ্ল্যাটে ঢুকলে বুঝতে পারবেন এ যেন কোনো ফ্ল্যাট নয়, এ কোনো রাজপ্রাসাদ, যেন থেকেই যাই। রুমটির সাথে দেখুন একটি বারান্দাও অ্যাটাচ করা আছে। এই হচ্ছে বারান্দার ভিউ। বারান্দায় কেচি জাল দেওয়া আছে সেফটির জন্য। এই ফ্ল্যাটের মালিক যে কতটা শৌখিন তা এই ফ্ল্যাটের প্রতিটি কর্নার দেখলেই বোঝা যাচ্ছে। প্রতি জায়গায় কাঠ দিয়ে জুড়ে দিয়েছে, প্রতিটি জিনিস সে খুব মজবুত সেগুন কাঠ দিয়ে তৈরি করেছে। আর প্রতি রুমের লাইটিং সিস্টেম তো অসাধারণ। রুমটি থেকে বেরোলেই কমন ওয়াশরুম। রুমের ভিতরেও ওয়াশরুম ছিল, কিন্তু তারা ওয়াশরুমটা ভেঙে সেখানে ক্যাবিনেট করেছে রুমটাকে বড় করার জন্য। আপনি চাইলে পরবর্তীতে সেখানে ওয়াশরুম অ্যাড করতে পারবেন। এই হচ্ছে ডাইনিং রুম। ডাইনিং রুমের স্পেস থেকে বের হয়েই রান্নাঘরে ঢুকছি। রান্নাঘরটিও খুব সুন্দর। রান্নাঘরটির ক্যাবিনেটগুলোও খুব প্রিমিয়াম, টাইলসগুলোও মার্বেল টাইলসের, খুবই সুন্দর। রান্নাঘর হচ্ছে মেয়েদের খুব শৌখিন একটা জায়গা। মেয়েদের আসলে বেডরুম থেকে রান্নাঘরেই বেশি সময় কাটানো হয়, তো রান্নাঘরটা সেই হিসেবে খুব সুন্দর করে বানানো হয়েছে। কিচেন চিমনি বসানোর জন্য স্পেস দেওয়া হয়েছে। রান্নাঘর থেকে বের হয়ে হাতের বামে দেখবেন সুন্দর একটি ক্যাবিনেট, তার নিচে মার্বেল পাথর দিয়ে তৈরি করা একটি স্পেস। ক্যাবিনেটটির উপরে দেখুন কি সুন্দর লাইটিং এর সিস্টেম করে দিয়েছে। আর এই ফ্ল্যাটের সবচেয়ে সুন্দর জায়গা হচ্ছে এই মার্বেল পাথরের কর্নারটি, যেখানে আপনি চাইলে আপনার পান দান রাখতে পারবেন, সাথে খাবার গরম করে সেখানে খাবারও রাখতে পারবেন রান্নাঘরের সাথে। এই কারণে এটা অ্যাড করে দেওয়া হয়েছে। এই হচ্ছে আরেকটি বেডরুম। এই বেডরুমেও সুন্দর করে ছোট করে একটা ক্যাবিনেট করা হয়েছে।
তো এই হলো তিনটা বেডরুম দেখানো শেষ। চলুন এবার 4 নাম্বার বেডরুমে চলে যাওয়া হোক। এই বেডরুমটা হচ্ছে আরেকটি মাস্টার বেডরুম, খুবই সুন্দর, সাথে ওয়াশরুম এবং বারান্দা রয়েছে। এই রুমের সবচেয়ে সুন্দর পার্টটি হচ্ছে কি, আপনি এখানে চাইলে বসে গেমিং জোনও বানাতে পারছেন বা এখানে আপনি বিজনেসের কাজও করতে পারছেন, কারণ এখানে সুন্দর একটা স্পেস দেওয়া হয়েছে যেখানে আপনি আপনার পিসি রেখে গেম বলুন বা বিজনেস বলুন সবই করতে পারবেন। এই হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটিও খুব হাই কোয়ালিটির বানানো হয়েছে, সুন্দর বেসিন, প্রিমিয়াম টাইলস, সবকিছুই একদম হাই কোয়ালিটি। এটা হলো আরেকটা বেলকনি, যে বেলকনিতে সবসময় আলো বাতাস সবকিছু ভরপুর থাকে, কারণ যেহেতু এই রুমটাও দক্ষিণের সাইডে পড়েছে তো আনলিমিটেড আলো বাতাস তো থাকবেই। এই ফ্ল্যাটের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এই যে বাসার সামনেই হচ্ছে মসজিদ। আপনি চাইলে 5 ওয়াক্ত নামাজ বাসা থেকে নেমেই মসজিদে গিয়ে পড়ে আসতে পারবেন। ফাইনালি আমি পুরো ফ্ল্যাটটা ঘুরিয়ে ঘুরিয়ে যতটুকু সম্ভব হয়েছে দেখিয়েছি। সর্বশেষ কথা হচ্ছে এটি শুধু ফ্ল্যাটই নয়, এটি হচ্ছে একটি আবেগ, যেখানে আপনি প্রতিটা মুহূর্ত কাটাতে পারবেন আনন্দে, উপভোগ করতে পারবেন প্রতিটি কর্নার, প্রতিটি জায়গা। তাই দেরি না করে এখনই কল করুন, কারণ এরকম সুযোগ বারবার আসবে না। ভাবা যায় 1910 স্কোয়ার ফিটের বাসা মাত্র 1 কোটি 20 লক্ষ টাকা।
Location Banasree D block, 4 number road, Bhuiyapara link road, 219/J, Baitul Falah মসজিদের ঠিক সাথে।